দুদকে কারা নিয়োগ পাইত, এটা যদি আমরা দুদক নিয়ে আলোচনা করতে গেলে আগে তার ফাউন্ডিংটা দেখতে হবে। আপনার তার ফাউন্ডিংটাই হলো তলবিবাহক। তারা আজ্ঞাবহ লোক পছন্দ করে, তাকে কারা কারা আজ্ঞাবহ লোক, কারা মানে গভর্নমেন্টের পারপাস সার্ভ করবে, এই ধরনের লোকদেরকে পছন্দ করে ওখানে বসানো হইতো। এখানে কোনো যাচাই বাছাই করে অনেস্ট লোককে তো বসানো হয় নাই। তো বসানো হইতো, তারা কি করতো, যখন পত্রপত্রিকায় কোনো বিষয় নিয়ে চরম আলোচনা হইতো তখন তাকে হাজির করত, যে দুদকে তাদেরকে চিঠি দিত, হাজির করত। হাজির করে এটা ওই ওবায়দুল কাদের সাহেব, তৎকালীন যারা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলেন, তারা বলতেন আমরা কেউরে ছাড় দিই না, আমাদের দলের মন্ত্রীরাও গিয়া দুদকে
আবার কাউকে কাউকে পেছনের দরজায় রফাও করা হতো।
রফা রয়েছে।
আওয়ামী লীগের মন্ত্রী এমপিরাই আবার নানানভাবে তদবির করে তাদেরকে।
রাইট। আমি একটা উদাহরণ দিই।
জি,
আওয়ামী লীগের তৎকালীন, এখনও সে সভাপতি মণ্ডলীর সদস্য এবং গণপূর্ত প্রতিমন্ত্রী ছিলেন অ্যাডভোকেট আব্দুল মান্নান খান, আমার এলাকায় বাড়ি।
আপনার নিজের এলাকা
তো ওনার বাড়ি আমার বাড়ি পাশাপাশি। তো এখন উনি অসুস্থ। ওনার বিরুদ্ধে, ওনার ওয়াইফের বিরুদ্ধে চরম দুর্নীতির অভিযোগ আসলো ব্যাপক। কিন্তু দেখা গেল যে উনি 2 দিন হাজিরা দিল ওয়াইফ নিয়ে, এরপর আর অদ্যাবধি সেই মামলার কোনো খবর নাই।
হদিস নেই।
তো এরকম ভুরি ভুরি রয়ে গেছে। এখন এখানে মামলা প্রসিড হয়েছে কোনগুলি, যেগুলি বিএনপি করে, যারা বিরোধী দল করে, যাদেরকে হয়রানি করা দরকার, যাদেরকে নির্যাতন করা দরকার, যাদেরকে পলিটিক্যাল মুভমেন্টকে বন্ধ করে দেওয়া দরকার, যারা যারা নেতৃত্ব না দিতে পারে, পলিটিক্যাল মুভমেন্ট না করতে পারে, তাদের বিরুদ্ধে বলতে এরা দুর্নীতির মহা উৎসব করছে। কিন্তু মহা উৎসব করতেছে তো তৎকালীন সরকার, মহা উৎসব করছে দুর্নীতির। হ্যাঁ, আপনার
কিন্তু শেখ হাসিনা তো বারবার বলতো যে আওয়ামী লীগ সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, আইনের শাসন প্রতিষ্ঠা করে, এটি তো বারবার বলতেন।
এইটা তো তার গদবাদা মুখের কথা ছিল। সে যা বলতো তাকে কখন করছে? শেখ হাসিনা যা বলে তা করে না, যা করে তা কখনো বলে নাই,
কিন্তু তিনি তো বলেছেন যে তিনি যা বলেন তাই করেন।
তিনি তা কখনো করেন নাই। আর তিনি যখন বিদেশ থেকে আইসা যখন প্রেস কনফারেন্স করতেন, দেখতেন নির্দিষ্ট কিছু সাংবাদিকরা, তখন কি আপনি সেখানে উপস্থিত থাকতে পারছেন? সৌভাগ্য হয়েছে আপনার। তো ওখানে নির্দিষ্ট সাংবাদিকরা উপস্থিত থাকতেন গুনার। তখনকার সাংবাদিকরা যারা ওখানে উপস্থিত থাকতেন, তারা তার সন্তুষ্টির জন্য প্রশ্ন করতেন এবং তার গুণ কীর্তনই বেশি গাইতেন। কখনো এটা বলেন নাই যে আপনি গণতন্ত্রকে হত্যা করছেন, আপনি নির্বাচনকে নির্বাসিত করছেন। এটা কখনো কোনো সাংবাদিক ওখানে বলছে? এটা বলতে পারবেন না, এটা বলে নাই। কারণটা কি? যারা বলতে পারে, এই ধরনের বলা দরকার ছিল, বলা প্রয়োজন মনে করতো, তাদেরকে কখনো ওই চান্সই দেওয়া হয় নাই, তাদেরকে ডাকা হয় নাই, ওই নির্দিষ্ট কয়েকজনের ডাকা হয়েছে। তদ্রূপ এই যে দুর্নীতি দমন কমিশন, এইটা একটা ওই যে দন্তবিহীন বাঘের মতন, যে এটা কোনো মেরুদণ্ডহীন, এটা অনেক আলোচনা হয়েছে এটা নিয়ে, কিন্তু কখনো কোনো এরকম একটা নজির দেখাইতে পারে নাই যে
বর্তমানে এই পরিবর্তিত পরিস্থিতিতে কি দুর্নীতি দমন কমিশন কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বলে মনে হয় না?
এখনো ঘুরে দাঁড়াইছে বলে আমি মনে করি না। এটা
2012 সালে মোহাম্মদ নাসিম, আওয়ামী লীগের আরেকজন নেতা, তিনি প্রয়াত, তিনি বলেছিলেন কোনোভাবেই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা সম্ভব নয়। যদিও তার আগে হাইকোর্টের ঘাড়ের উপরে বন্দুক রেখে খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করেছিলেন। যে সরকার জনগণের 90% চাওয়া উপেক্ষা করে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে, সে সরকার কি জনগণের?
আপনার নাসিম সাহেব আপনার তত্ত্বাবধায়ক সরকার আদায় করার জন্য নাসিম সাহেব মতিয়াচুরি রাস্তায় শুয়ে পড়ে পুলিশের লাঠি পিটা খাইছে। এই নাসিম সাহেবরাই আবার এই তত্ত্বাবধায়ক সরকারের এই যে তারা এটা কোনো অবস্থায় সম্ভব না। কারণটা কি? নিজের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য তারা চোখ উল্টে ফেলেছে। তারা কখনো এটা ক্ষমতা হারাইতে চান নাই। ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকার বহাল থাকলে আজকে এক সময় বিএনপি আসবে, এক সময় আওয়ামী লীগ আসবে, যে ভালো কাজ করবে জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে এবং নির্বাচনের মাধ্যমে আসতে হবে।
জনগণ তাদের পছন্দের প্রার্থীকে বা পছন্দের সরকার গঠন করবে।
হ্যাঁ, আওয়ামী লীগের লোকজনই ভোট দিতে যায় নাই, ভোটের সেন্টারে কুকুর শুয়ে রয়েছে, পুলিশে ঝিমাইতেছে। তো এইটাতে এই ধরনের নির্বাচন কোনো গণতন্ত্রের বহিঃপ্রকাশ হতে পারে না। এটা কোনো গণতন্ত্রের যে লেশমাত্র এখানে ছিল এটা বলা যায় না। তো এরা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেটা পৃথিবীর ইতিহাসে খুব স্বাধীনতার পর আমরা এরকম কখন দেখি নাই, এরকম নগ্নভাবে হস্তক্ষেপ করছে। ভারতের সুজাতা তৎকালীন পররাষ্ট্র সচিব কিভাবে আইসা নগ্নভাবে হস্তক্ষেপ করলো আপনার Bangladesh এর নির্বাচনে, এটা বিরল দৃষ্টান্ত। এটা একটা গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম দেশ, এখানে এইভাবে একটা প্রতিবেশী বৃহৎ দেশ, এটা একটা
তার মানে Bangladesh এর এই যে গণতন্ত্র হত্যা করা বা আমাদের সাধারণ জনগণের যে অধিকার ধ্বংস করা, এটির জন্য ভারত দায়ী।
হ্যাঁ, ভারত অনেকটা দায়ী, ভারত অনেকটা দায়ী। ভারত তার বা
ভারত কি আগ বাড়িয়ে করেছিল কিনা আপনার কাছ থেকে আবারও শুনবো আমরা।